হ্যালো গাইস, আজ আমরা ঠাকুর নগর মেলা যাচ্ছি। আমার বন্ধু লজ্জা পাচ্ছে আমার আমার ব্লগ চ্যানেলে এসে। বন্ধু আবদার করেছে একটু ঝালমুড়ি খাবে। এই যে এই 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 ঠাকুমার দোকান, এই
শালা ভিখারি ঝালমুড়ি খাইয়ে ব্লগিং এ নিচ্ছে আমাকে। ডিমের দশটায় ডিম
এই একজন পালাচ্ছে। এই ঠাকুমার দোকানে তো ঝালমুড়ি মাখাচ্ছে। এই যে ঠাকুমা ভালো ঝালমুড়ি মাখায়।
এটা বলে দাও।
বলো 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 হ্যালো গাইস। এই একটু বেশি লঙ্কা দাও যেন সকালবেলা বলে। এই সব ছেলেপেলে ঠাকুর নগর যাবে, ট্রেনের অপেক্ষায় দাঁড়িয়ে আছে। এই মুখটা দেখা, এ ভাই মুখটা দেখা। এই যে মুড়ি কিনে দিয়েছি, মুড়ি খাচ্ছে। কালো বাঙি নিয়ে প্রস্তুত।
এটা হচ্ছে অনুপের কালো বাঙি।
অনুপ কই? ওই যে অনুপ। কত করে দেবা?
দেখি পাকা কিনা একটু কেটে দেখাও, পাকা হলেই নেবো।
পঁয়তাল্লিশ টাকা।
বিচি যদি কালো হয় তাহলেই নেবো।
মাল লাল হবে, বিচি কালো কিলো, লম্বা কালো, অত টাইম নেই।
মাল পাকা লাগবে আমাদের।
হ্যাঁ, মাল লাল, বিচি কালো, বিচি সাদা, ও গ্যারান্টি নেই।
বিচি কালোর কোনো গ্যারান্টি নেই ভাই।
তুমি যদি এরকম লাল দেখায় যদি বলো লাল, তাহলে কিন্তু নেবো না।
মসলন্দপুরে
কালো বিচি,
কালো বিচি,
ও কি বেরোচ্ছে দেখো।
এ বিচি কালো, বিচি কালো।
মসলন্দপুরের কালো বিচি। ভাই টেস্ট আছে, দেখি দে একটু খাই, দে একটু খাই, দে দে একটু খাই।
কম পড়বে দাদা দিয়ে দিতে হেভি ঝাল হয়েছে।
হেভি লাল হয়েছে, হেভি লাল, হেভি লাল হয়েছে।
ও।
পালাস কেন? মসলন্দপুরের কালো বিচি। বন্ধ কর।
ওকা পাপড় কত? পাঁচ টাকা।
আচ্ছা আমাদের চারটে দাও, কুড়ি টাকা দেবো।
চারটে না তিনটে দাও,
হাতে দাও, তোমার প্যাকেটের টাকা দিতে হবে।
তিনটে দাও। পয়সাটা তো আমার দিতে হবে, তিনটে দাও, আমি খাবো না।
এই জন্মগত কি পাপড় কিনে বলছে পাপড় কিরকম লাগলো, বলছে পাপড়ই খাইনি বুঝলে।
কিছু বললাম না। হ্যাঁ, এরকম পাপড় তোকে খাওয়াতে খাওয়াতে আমি খাবো না, এরকম পাপড় তোকে খাওয়াতে খাওয়াতে আমার পয়সা পয়সা সব শেষ হয়ে গেল। এরা আমার চ্যানেলের প্রমোশন করতে এসেছে,
তাহলে একটু একটু হাই কর সবাই।
এদের দিয়ে আমার চ্যানেলের প্রমোশন করাবো। আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, স্টেশনে আছি, আর একটু পরে ট্রেন আছে। বন্ধু সকালবেলা ঠাকুরনগরকে বাই করে, মেলাকে বাই করে বাড়ি যাবো এখন।
বাই ঠাকুরনগর।
বন্ধু একটু টায়ার্ড হয়ে পড়েছে, কালকে ওর ডিউটি আছে তো, জব করে, জব। শালা এখনো কিছু খাওয়াইনি।
আরে খাওয়ালে তো শেষ হয়ে যাবে, ওটা ডিউ থাক, তোরা আফসোস করে মানে চাইতে পারবি, খাওয়া খাওয়া খাওয়া।
তো তোর দ্বারে খাবো না তো কার দ্বারে খাবো?
একটা ধামাকা হবে, ওয়েট কর।
ধামাকাদার খাওয়া দেবে বন্ধু, এই প্রমিস করেছে।
তাহলে একবারে বিয়ার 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 না দেবে।
আর ভিডিওটা এই পর্যন্তই, এখানে লাস্ট শেষ করলাম। আর নেক্সট ভিডিও দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো টাটা, বাই বাই।